আচ্ছা, এটা কি ফাড়া আছে?
এখানে যে পাতিলগুলো দেখা যাচ্ছে এগুলোতে কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ বালু রয়েছে। ফার্স্টে বালু, দ্বিতীয়টা রয়েছে তাতেও বালু, এবং তারপর এখান থেকে পানি শুয়ে শুয়ে পড়তেছে। তারপর এখানে মূল যে পাত্রটা, এখানে পানি এসে জমা হচ্ছে। দেখেন পানি কীরকম স্বচ্ছ, একেবারে উপর পর্যন্ত দেখা যাচ্ছে। মূলত এগুলোতে বালি রয়েছে, বালির পর এখানে ফার্স্টের উপর বেশি করে পানি দেওয়া হয়েছে, ওখান থেকে পানি শুয়ে শুয়ে নিচে পড়তেছে। আবার নিচে এখানে বালু দেওয়া আছে, এখানে আবার ফিল্টার হচ্ছে, ফিল্টারে নিচে পড়তেছে। আমি এটা আমি মূলত আছি হচ্ছে নলডাঙ্গা, এটা হচ্ছে এটা হচ্ছে সুন্দরগঞ্জ এবং সাদির সুন্দরগঞ্জ এবং সাদুল্লাপুরের মাঝামাঝি এ জায়গায় আমি বর্তমান অবস্থান করছি এবং এখান থেকে এই ভিডিওটি নেওয়া। এখান থেকে যে হচ্ছে একটা ন্যাচারালি যে পানি যে ফিল্টার করে, এটাই আমার দেখা জীবনে প্রথম। জীবনে অনেক জায়গায় গেছি, তবে আমি এইরকম পরিবেশ কোথাও দেখিনি। মূলত এটা রেলওয়ে স্টেশন, এই পাশটা হচ্ছে এটা রংপুর থেকে আসতেছে এবং এবং যেটা অপোজিট রয়েছে এটা হচ্ছে ইয়ে থেকে আসছে, এটা হচ্ছে ওই ইয়ে বগুড়ার দিকে যাইতেছে। তবে শহরটি বেশ বড়। আপনার মনে হচ্ছে যদি আপনি সাদুল্লাপুর যান তাহলে আপনি সাদুল্লাপুর এবং সুন্দরগঞ্জের সমান সম সমপরিমাণ হবে, এত বড় একটা শহর। একটা এটা একটা ইউনিয়ন, বিশাল বড় একটা ইউনিয়ন। আমি আশ্চর্য হয়ে গেছি। মূলত মূলত এটা একটি শহরে বলা যায়, তবে এই এই শহরটা মূলত পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুমসাম এবং কোনো প্রকার হই গল্ল এবং একটা একটা বিশাল একটা মানে একটা যে সৌন্দর্য, একটা শহরে যে একটা সৌন্দর্য ভাব থাকে, যে হাউ মাউ গন্ডগোল কোনো কিছু নেই। বিশাল বড় একটা শহর, খুবই মনোরম পরিবেশ, খুবই ঠান্ডা ছিল শহরটা, বেশ ভালো লাগছে। মূলত সামনে যেখানে যেটা যে বট গাছটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নলডাঙ্গার প্রাণ কেন্দ্র যাকে বলা হয়। মনে করেন যে এই এই রাস্তা দিয়ে এখান থেকে গেল একটা সাদুল্লাপুর, তারপর গাইবান্ধা, আবার অপোজিট একটা রাস্তা গেছে, এটাতে আপনি সাদুল্লাপুর গাইবান্ধা যাইতে পারবেন, দুই পাশে আপনি যাইতে পারবেন। মূলত এই বট গাছটাই হচ্ছে আপনি যদি গাইবান্ধা বা সাদুল্লাপুর থেকে আসেন তাহলে আপনাকে এটাই হচ্ছে সিএনজি স্ট্যান্ড, অটো স্ট্যান্ড। গাছটা সুন্দর একটা পরিবেশ এখানে। আর এর অপোজিটে রয়েছে হচ্ছে রেলওয়ে স্টেশন, এখান থেকে আপনি রংপুরও যাইতে পারবেন, আবার এখান থেকে আপনি এই ঢাকা, তারপর হচ্ছে ইয়েতেও যাইতে পারবেন, বগুড়া লাইন এদিকে চলে যেতে পারবেন। খুবই এই জায়গাটা মূলত খুব ঠান্ডা, খুবই শীতল।